সিএসপি সেন্টার খুলে টাকা আত্মসাতের ফাঁদ এক যুবকের। আদালতের নির্দেশে তৎপরতার সঙ্গে তদন্ত চালিয়ে প্রতারিত মহিলাকে টাকা ফেরত দিল মোথাবাড়ি থানার পুলিশ। পুলিশ যে জনগণের বন্ধু, সাধারণের ভরসাস্থল, তা প্রমাণ করল মোথাবাড়ি থানা পুলিশ। সিএসপি সেন্টার খুলে টাকা আত্মসাতের ফাঁদ পেতেছিল এক যুবক। আদালতের নির্দেশে তৎপরতার সঙ্গে তদন্ত চালিয়ে ধরা পড়ে ওই সিএসপি সেন্টারের মালিক এবং বেহাত হয়ে যাওয়া টাকা ফিরিয়ে পায় ওই মহিলা। ঘটনাটি ঘটেছে কালিয়াচক ২ নম্বর ব্লকের বাঙ্গিটোলা অঞ্চলে কাশিমবাজার এলাকায়। কাশিমবাজার এলাকায় এসবিআই ব্যাংকের সিএসপি সেন্টার খোলে মজিবুর রহমান নামে এক যুবক। 2018 সালে সিএসপি সেন্টারে আসে মাম্পি মণ্ডল। সে 70,000 টাকা জমা দেয় এবং আগামী 5 বছরে সেই টাকা 1,04,000 হবে বলে রিসিভও দেয় সিএসপি সেন্টার থেকে। কিন্তু 5 বছর পরে মাম্পি ব্যাংকে সে টাকা তুলতে গেলে দেখে তার নামে কোনো টাকাই নেই। মাম্পি বুঝতে পারে তাকে যে রিসিভ দেওয়া হয়েছিল তার সম্পূর্ণ জাল। তারপরে মেয়েটি প্রথমে পুলিশের কাছে এবং পরে আদালতে যায়। আদালত পুলিশকে সেই টাকা রিকভারি করার নির্দেশ দিলে মোথাবাড়ি থানার পুলিশ অভিযুক্ত মজিবুর রহমানকে গ্রেপ্তার করে এবং অভিযুক্তের কাছ থেকে সমস্ত টাকা উদ্ধার করে মহিলার হাতে ফেরত দেওয়ার সিদ্ধান্ত নেয়। মূলত দুই ধাপে মহিলার সমস্ত টাকা উদ্ধার করে দেয় পুলিশ। প্রথমে 34,000 টাকা এবং রবিবার দুপুরে 70,000 টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করে পুলিশ। টাকা ফেরত পেয়ে বেজায় খুশি প্রতারিত মাম্পি মণ্ডল। মাম্পি বলেন, এইভাবে সব টাকা ফেরত পাবো ভাবতেই পারিনি, তার জন্য পুলিশকে ধন্যবাদ জানাচ্ছি। মোথাবাড়ি থানার ওসি কুণাল কান্তি দাসের নেতৃত্বে সংশ্লিষ্ট কেসের তদন্তকারী অফিসার এসআই বিকাশ হালদার এই টাকা রিকভারি করে রবিবার মাম্পি মণ্ডলের হাতে তুলে দেন। মোথাবাড়ি থানার ওসি কুণাল কান্তি দাস জানিয়েছেন, ওই সিএসপি সেন্টারের মালিক মাজিবুর রহমানের বিরুদ্ধে একাধিক অভিযোগ আছে। আমরা সিএসপি সেন্টারের মালিককে গ্রেপ্তার করে প্রতারিত মহিলার সমস্ত টাকা উদ্ধার করে দিয়েছি। তবে অভিযুক্ত আরো অন্যান্য কোনো ঘটনার সাথে যুক্ত আছে কিনা তার তদন্ত চলছে।
আজ মোটামুটি 5.5 বছর পর পেলাম।
আচ্ছা, পুলিশের তদন্তে খুশি?
হ্যাঁ, টাকাটা ব্যাংকে আমি ফিক্সডে রেখেছিলাম। ফিক্সড থেকে মানে ডবলিংয়ে রেখেছিলাম। ডবলিং 10 বছর হয়, 5 বছর আমি রেখেছিলাম। 5 বছরের জায়গাতে রাখতে গিয়ে যখন 5 বছর পুড়ে গেল, আমি ওখানে শো করতে গেলাম আমি অ্যাকাউন্ট, বলছে তোমার অ্যাকাউন্টে টাকা নেই। এই মাথা।
মোথাবাড়ি থানা পুলিশের তদন্তে খুশি?
হ্যাঁ।
মাম্পি মণ্ডল কাশিমবাজার সিএসসি ব্যাংকে, সিএসবি স্টেট ব্যাংকে ওখানে 70,000 টাকা জমা করছিল 18 সালে।
আচ্ছা।
তাতে ও লিখে দিয়েছে 1,04,016 টাকা পাবে। সেই টাকাটা ওকে দেয় না, টাকাটা চিট হয়ে যায়। তারপরে কোর্টের দ্বারস্থ হয়, কোর্ট থেকে অর্ডার হয়। অর্ডার হওয়ার পরে এখন বর্তমান যে আয়ও আছে বিকাশবাবু, সে ওকে 34,000 টাকা ক্যাশ দিয়ে দেয় আর 70,000 টাকা বলে কোর্ট থেকে নিতে। কোর্টের মাধ্যমে গরিব মানুষ যার টাকাটা উদ্ধার করে দিয়েছে প্রশাসন, খুব ভালো কাজ করেছে। আমাকে ওই রোডের যে কোনো ব্যাপারে সবাই সমস্যা পড়লে আমার কাছে যায়, আমি ওদের প্রত্যেকটা বিষয়ই দেখি আর কি, এটা ওইভাবেই দেখেছি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।